আপনার প্রাইমারি স্কুলে ভিজিট করতে গিয়েছিল ইন্সপেক্টর তারপরে হাই হাই স্কুল স্কুল ভিজিট করতে গেছে জিজ্ঞেস ছেলেরা করছে কি পড়ছে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করবো বলতো চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে না তুমি বলো তুমি বলো কেউ বলছে না ভেন্সের কোনা যে ছেলেটি সে বলছে সব্যনাশ কেউ যখন স্বীকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর কয় সার গ্রামে আমার দুষ্টমির যথেষ্ট বদনাম আছে কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্কর্ম আমি করি নাই ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টরের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন হ্যাঁ এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন কি আমি হলপ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র চীনের প্রাচীর ভাঙে নাই ইন্সপেক্টর রাগ হইয়া চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের গ্রান্টকে আমি নাকচ করে দেব মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেব কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাগ করবেন না আপনার জন্য কিছু টাকা পয়সাও রাখছি হাদিয়া বড় একটা চর্বিযুক্ত খাসিও জবহ করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে তারপরেও আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরচ লাগে আমি কিছু খরচ দেব তো আপনি রাগ করেন না এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহ তো বলতেছিলাম আপনি আমি ওজন স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড়াল মারি আউডারে ভাঙছেন তাহলেটা কি হইছে কোরআনে কারিমে রব্বুন আরাবিন বলেন ওয়া মা আসাবাতকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় समस्त বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন আল্লাপাক ওজনের স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্ব সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এ বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কিরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোঁয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোয়া এবং সমস্ত মারণাস্ত্রগুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই রিয়াকশনগুলি সবগুলি গিয়ে